যেটি কিডনি যে কোনো ধরনের পাথর সহজেই গলিয়ে দিতে পারে। প্রথম মেডিসিন হচ্ছে বারবেরিস ভালগারিস, এটি মাদার টিংচার। দুই নম্বর হচ্ছে ওসিমাম ক্যাং মাদার টিংচার। তিন নম্বর হচ্ছে ক্যান্থারিস মাদার টিংচার। এই তিনটি ওষুধ স্টোনের একেবারে অব্যর্থ একটা ওষুধ। যাদের ঘন ঘন কিডনিতে পাথর হয় বা কিডনি পাথর কোনোভাবে বার হচ্ছে না, সেক্ষেত্রে লাইকোপোডিয়াম দুশো শক্তি ভীষণ গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এটি সপ্তাহে একবার করে যদি ব্যবহার করা যায় এক থেকে দুই ফোঁটা, তাহলে সহজেই যে কোনো ধরনের কিডনি স্টোন গলে যেতে সক্ষম হয়। তো যে কোনো চিকিৎসা হোমিওপ্যাথিক রুলস অনুযায়ী তার রোগীর সমস্ত কিছু জেনে ডিটেলস নেওয়ার পরে কিন্তু ওষুধ সিলেকশন করা হয়। তাই এটি চিকিৎসার সময় যে কোনো একটা ভালো চিকিৎসকের দ্বারাই পরামর্শের মাধ্যমে আপনারা ওষুধটা সেবন করতে পারেন। আর যদি মনে করেন আপনাদের চিকিৎসার প্রয়োজন, তাহলে আমার যে ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।